হঠাৎ করেই রাতারাতি মোড় ঘুরে গেছে রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ধারাবাহিকতায় চলে আসলাম রড সিমেন্টের আজকের আপডেটটা জানানোর জন্য। আপনারা এমনও আছেন যারা দেশে থাকেন না, প্রবাসে থাকেন, রড সিমেন্ট কেনার প্রয়োজন, অথচ রড সিমেন্টের দাম আপডেট কেমন চলে কখন সেটা জানেন না, অথবা যারা দেশের বাড়িতেই থাকেন তারপরেও রড সিমেন্টের দাম জানেন না। তাই দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং প্রতিদিন রড সিমেন্ট সহ নির্মাণ সামগ্রীর বিভিন্ন পণ্যের দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন আমরা প্রথমেই রডের দামটি জেনে নেই। আমাদের তালিকায় প্রথমেই আছে CSRM ব্র্যান্ডের রডের দাম ৮৭,৩০০ টাকা প্রতি টন। BSI ব্র্যান্ডের রডের দাম আছে ৮৭,৫০০ টাকা প্রতি টন। RSRM ব্র্যান্ডের রডের দাম আছে ৯১,৫০০ টাকা প্রতি টন। KSRM ব্র্যান্ডের রডের দাম আছে ৯২,৫০০ টাকা প্রতি টন। ZSRM ব্র্যান্ডের রডের দাম আছে ৮৮,৪৫০ টাকা প্রতি টন। ASBRM ৮৮,৩০০ টাকা প্রতি টন। JSRM ৮৭,২৫০ টাকা প্রতি টন। RRM ৮৮,৫৫০ টাকা প্রতি টন। GPH ৯২,৯০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,২৫০ টাকা প্রতি টন। SS still ৮৭,৩০০ টাকা প্রতি টন। PHP ৯৩,০০০ টাকা প্রতি টন। BSRM ৯৪,৫০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯২,২৫০ টাকা প্রতি টন। সুমা স্টিল ৮৭,২০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯২,২০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন। AKS ৯২,৭০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৮,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯৪,০০০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে গোল্ডেন স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে এই দামটি আপনারা খুচরা দোকানগুলোতে পাবেন না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দাম প্রতি টনের উপরে ২,০০০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য সুখবর আছে, আগামীতে কিন্তু রডের দাম আরও কমার সম্ভাবনা আছে। কারণ আপনারা অনেকেই অবগত আছেন মনে হয় যে বর্ষা মৌসুম আসলে রডের দাম কিন্তু নিম্নমুখী হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।